প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media. আমি মোহাম্মদ আনারুল হোসেন ফুরফুরা শরীফ থেকে বলছি। আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা মানুষকে বলে, সেটা মানুষকে করে দেখিয়ে দেয়। আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলা যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি 13-15 বছর, মানে 14-15 বছর যে পশ্চিমবাংলা রাজত্ব করছে মুখ্যমন্ত্রী, আপনারা জানেন এই কিছুদিনের মধ্যে একদিন আরামবাগে উনি এসেছিলেন, উনি একটা বিশাল বড় হাজার হাজার লাখ লাখ মানুষের ওখানে একটা সভা ছিল। ওখানে আলোচনা করতে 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 হঠাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলে যে আমার মা বোনেদেরকে যে আমি 500 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দিই, এপ্রিল মাস থেকে আরও 500 টাকা জড়িয়ে দেবো, 1000 টাকা হয়ে যাবে, আরও 200 টাকা এক্সট্রা বাড়িয়ে দেবো, 1200 টাকা হয়ে যাবে। তো দিদি যেটা বলে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখায়। এই আপনারা দেখেন পশ্চিম বাংলার আনাচে কানাচে আপনারা দেখেন, যেখানে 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 মুখ্যমন্ত্রী যেখানে যেখানে যাদের ই হয়ে গেছে, তোমার লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে, আপনারা যাচাই করেন তাদের অ্যাকাউন্টে 1000-1200 টাকা ঢুকে গেছে। তাহলে বোঝা গেল মুখ্যমন্ত্রী যেটা করে সেটা মুখ্যমন্ত্রী বলে সেটা করে দেখায়। আজ দেখেন এই যে হাজার হাজার মানুষের কাছে সামনে পঞ্চায়েত লোকসভা ভোট, এর সামনে পরব, মানুষের হাতে টাকাটা পড়লে, মায়েদের হাতে টাকাটা পড়লে ওই টাকাটা খরচা করবে ঈদের বাজারে, তারা একটা আনন্দ। ভাই হিন্দু খ্রিস্টান দলীয় আদিবাসী ডোম জাত যেই জাতি হোক না কেন, একটা আমাদের মুসলিম জাতির মধ্যে একটা পরব আসছে, সে পরবের মধ্যে যে 1000-1200 টাকা যদি পাই তাহলে আমাদের কত না উপকারী হয়। আপনারা বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই তাকে বলে মা মাটি। দিদি বলছে যে যা বলুক তোমার চুপচাপ থাকো, আমি তোমাদের পাশে আসি, আমি যেটা বলি সেটা আমি করে দেখিয়ে দিই। আজকে দেখছি মানুষ আজকে মা বোনেরা হোলি মাখছে, রং মাখছে, আবির মাখছে। সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, যারা বড় বড় যারা ইউটিউবার যারা মিডিয়া, আপনারা দেখেন না যে দিদি যেটা বলে সেটা করে। কিন্তু দিদি গ্যারেন্টি দিয়েছিল। কে গ্যারেন্টি দিয়েছিল? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টি দিয়েছিল এপ্রিল মাস থেকে আমি ঘোষণা করে দিলাম 500 থেকে 1000 টাকা হয়ে যাবে, আরও এক্সট্রা 200 টাকা হয়ে যাবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে বাংলার জন্য কত কি করছে। এই Fs anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে, আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম। পশ্চিমবাংলার আনাচে কানাচে ভিডিওটি শেয়ার করে দেন। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন, দিদি যে কাজটা ঠিক করছে না ভুল করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে না মানুষের ক্ষতি করছে। অবশ্যই আপনারা 2024-এ সামনে পঞ্চায়েত লোকসভা ভোট, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন এই Fs anarul মিডিয়াতে।